ইসলামে কাকে হত্যা করা যায় বলেন তো?
তিনজন।
একজনকে আর-সাইয়্যিবুজ-জানি, বিবাহিত ব্যভিচারী।
সাইয়্যিদ
2 নম্বর আল কাতলু বেগাইর হক, অন্যায় হত্যা।
আল কতল
3 নম্বর
التاريخ
আত-তারিকু লিদিন। আর দুইটা আছে, আরো দুইটা আছে। একটা হলো বাকি, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, আল বাগি। আরেকটা কি? আরেকটা কি? আরেকটা হলো আত-তারিকু লিশারাইল্লাহ, দিন না, শারিল্লাহ জাহির, শরীয়তের প্রকাশ্য জিনিসগুলো যারা অস্বীকার করবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। কে করছে? যেমন আবু বকর, আল্লাহ লা উকাতিলান্না মান ফাররাকা বাইনা সালাতি ওয়া যাকাত, আল্লাহ লা উকাতিলান্না, আল্লাহ লা মানাউনি ইকালান লা উকাতিলান্না মা'আ যালিক, শপথ করছে। আর 5 নম্বর কি? মান তারাকা সারা জাহির, দিন ছাড়ে নাই কিন্তু শরীয়ত ছেড়ে দিছে, তাই না? এই 5 জিনিস শরীয়ত অনুমতি যুদ্ধ। এই দুইটা ভাগ করছি কেন আলাদা বলেন তো?
উপরেটা কাফের সহ
এগুলি সবই এগুলি এক হাদিসে আসছে, আর এগুলি কোরআন অন্য আয়াতে আসছে।
এক।
আর এগুলি তো সুবিধা, এগুলি যে হুকুম, এগুলি ধরেন এটা হলো মৃত্যুদণ্ড হদ্দান, এটাও মৃত্যুদণ্ড হদ্দান, এটাও হদ্দান। এগুলি হলো মানাহান, মানে এটাকে বাধা দেওয়ার জন্য। আর এটার মূল উদ্দেশ্য হচ্ছে জিনিসটা হদ হিসাবে জারি করার জন্য। আর এগুলি হচ্ছে অন্যায়ের পথ বন্ধ করার জন্য, শাসকের সীমা মানে রাষ্ট্রীয় সীমাকে যেন ঠিক থাকে, শাসনতান্ত্রিক এই দুইটা। আর এগুলো শরিয়া কেন্দ্রিক, এই দুইটা শাসনতান্ত্রিক, শাসন কেন্দ্রিক, বুঝলেন তো? শাসন কেন্দ্রিক দুইটা। বিদ্রোহ দমন করতে হবে, শরিয়া মানে না তাদেরকেও দমন করতে হবে, প্রকাশ্য শরীয়ত মানে না। ইসলামে এই সমস্ত জিনিসের জন্য যুদ্ধ পর্যন্ত করা যায়।
সাতামে রাসূল কি আছে এরকম কি?
সাতম রসুল কোনটা? আতম রসুল তার এগুলো দিনই দিন ছেড়ে দিয়েছে, কাফের তো।
বুঝছেন তো?
অন্য ধর্ম, হিন্দুকেও
হিন্দুকেও শাতমে রসুল করলে হয়তো কাফের, হয়তো কি জন্য শাস্তি হবে? হ্যাঁ,
অন্য ধর্ম।
এটা তো কাফের হিসেবে তো হারবি হয়ে গেছে, যুদ্ধাদের অন্তর্ভুক্ত, তো যুদ্ধাদের অন্তর্ভুক্ত এই জন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামের মধ্যে যে সমস্ত কারণে এটা যুদ্ধ, সে তখন এখন ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এই জন্য তার বিরুদ্ধে যুদ্ধ করেছেন। হিন্দু হইলে, বৌদ্ধ হইলে বা কিছু হইলে, সে তো মুসলিম দেশে অবস্থান করার শর্তই হচ্ছে এটা যে মুসলিমদের কি করতে হবে, তাদের শরীয়তের সীমারেখা মেনে চলতে হবে। তোমার নেই। ওয়ালাইকুম আসসালাম। আসেন, ইসলামের মধ্যে যে সমস্ত কারণে হত্যা অনুমোদিত, এর মধ্যে দুইটাই শাসনতান্ত্রিক। একটা কি বাগি, আরেকটা হলো তার্কিসারার জাহের, বিদ্রোহী হলে, আরটা হলো প্রকাশ্য শরীয়ত পরিত্যাগ করলে। তারিকুল দ্বীনির পার্থক্য এবং পার্থক্য দুইটার মধ্যে, খারেজিরা যারা খরুজ করে এদের মধ্যে আর বাগীদের মধ্যে একটা বড় পার্থক্য হচ্ছে, বাগীরা সবসময় আসে দাবি দেওয়া নিয়ে, আর খারেজিরা আসে ভুল ব্যাখ্যা নিয়ে, ভুল ব্যাখ্যা নিয়ে, আকিদাগত আমলিগত ভুল ব্যাখ্যা তাদের কাম হতে থাকে। আর খারেজিরা আর ইয়ার বাগীরা সবসময় দাবি দেওয়া কেন্দ্রিক। ওসমান রাদিয়াল্লাহু বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে ওরা দাবি দেওয়া কেন্দ্রিক, আর যারা আলী রাদিয়াল্লাহু বিরুদ্ধে দাঁড়িয়েছে ওরা সব আকিদা কেন্দ্রিক। দুটেই কিন্তু যুদ্ধের জন্য অ্যালাউ শরীয়তে। ঠিক যারা সারে শরীয়ত প্রকাশ্যরূপ পরিত্যাগ করে এদের বিরুদ্ধে যুদ্ধ করা অনুমোদিত রাষ্ট্রের জন্য। কোনো এলাকায় যে আজান দিতে নিষেধ করে রাষ্ট্র যখন যুদ্ধ করবে, মারবে, আজান না দিলে যুদ্ধ করবো, জেলে পুরাবো, নামাজ না পড়লে জেলে পুরাবো, জাকাত না দিলে জেলে পুরাবো, মারবো, আঘাত করবো, এটা শরীয়ত অনুমোদিত। দলিল উমর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাজ, প্রথম কাজ, যারা জাকাত পরিত্যাগ করছে তার সাথে যুদ্ধ করেছে। কিন্তু কাজ সবগুলি কার সাথে? শাসকের সাথে সম্পৃক্ত। ওগুলি বিচারক করতে পারে, এগুলি শাসক করতে পারে, এগুলি বিচারক করতে পারে। এই দুইটা শাসকের ইয়া লাগে, আর এগুলি একেবারে লিপিবদ্ধ বিচার, লিপিবদ্ধ বিচার। যে কেউ যে কেউ বিবাহিত হয়ে ব্যভিচারী হবে সে মৃত্যুদণ্ড তার জন্য। আর যে কেউ
অন্যায়ভাবে
অন্যায়ভাবে কাউকে হত্যা করবে তার জন্য বিচারিকভাবে নির্ধারিত তার মৃত্যুদণ্ড। আর যে কেউ দিন ত্যাগ করে মুরতাদ, সেও নির্ধারিত তার মৃত্যুদণ্ড।
দিন ত্যাগ।
এই তিনটা কিন্তু প্রয়োগ করবে কে? শাসক। আইন করাই আছে। বাকি দুইটা বাগি এবং তার সারা জাহের। বাকি বিদ্রোহীদের সাথে যুদ্ধ করার আগে শরীয়তের বিধান হচ্ছে তাকে তার সাথে আলাপ করতে হবে, তার সাথে আলোচনা করতে হবে। যুদ্ধ হওয়ার আগে আলোচনা আছে, তাদের সাথে আলোচনা করে বিদ্রোহ বন্ধ করার নিয়ম শরীয়তের। আর যারা তার সারা জাহের যারা, এদেরকেও আহ্বান জানাতে হবে, না হলে তাদেরকে হত্যা করতে হবে শরীয়ত না মানলে, আল্লাহ শরীয়ত না মানলে। বিদ্রোহীদের কি বিধান? বিদ্রোহী না, খারিজদের কি বিধান? খারিজদের বিধান হচ্ছে আলোচনা চলতে পারবে, কিন্তু ছাড় দেওয়া যাবে না। ভুলটা শুদ্ধ করে দিতে মানলে না মানলেও তাদের কি করতে হবে? তাদের সাথে তাদেরকে পুরো কাতলা আদ মতো দমন করতে হবে। আর বিদ্রোহীদের সাথে আপনি ছাড় দিয়ে দমন করবেন, কারণ এটা দুনিয়া চাচ্ছে। উভয় পক্ষ যে কোনো সমাজে যেতে পারে, কারণ কোনো শরীয়তের কোনো কিছুতে ইয়া করে নাই, ছাড় দেয় নাই। আপনিও তাদের ছাড় দিবেন না, সেও ছাড় ছাড়ছে না। শরীরের বিষয় না, শরীরের বিষয় না, বুঝতে পারছি? তাহলে আপনি আমি এই জায়গাটাকে স্পষ্ট রাখি। উম্মতে মুসলিমের প্রথম যে সমস্যা তৈরি হয়েছে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, তাই তো? তার বিরুদ্ধে যা দাঁড়িয়েছে সবগুলি কিন্তু খেলাফা উল আমর। আল্লাহ বলছে আতিউল্লাহ ও আতিউর রাসূল ওয়া উল আমরি মিনকুম, আল্লাহ আনুগত্য কর, রাসূল আনুগত্য কর, এবং তোমাদের মধ্যে যারা উল আমর তাদের আনুগত্য কর। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূল, যদি নিজেদের মধ্যে ঝগড়া হয় কোথায় ফিরে আসবে?
আল্লাহ তাআলা।
আল্লাহ রাসূল ফিরে আসবে। অর্থাৎ উল আমরের কর্মকাণ্ড কোরআন এবং সুন্নাহ দিয়ে বিচার হবে, এটাই তো কোরআন সুন্নাহ দিয়ে বিচার হবে। আল্লাহ রসুলের কাছে ফিরে আসা অর্থ কোরআন সুন্নাহর কাছে ফিরে আসা। এখন তো আল্লাহ রসুলের কাছে ফিরে, আল্লাহ রসুলের কাছে ফিরে আসা আর কোনো মাধ্যম আমাদের কাছে নাই, কোরআন এবং সুন্নাহ। তো কোরআন এবং সুন্নাহ দিয়ে বিচার করতে হবে উল আমরের কর্মকাণ্ড, এই তো। কতক্ষণ পর্যন্ত? শরীয়তে কিন্তু একটা ইয়া দিছে, শর্ত দিছে। এক নম্বর হচ্ছে যে উইল আমর যত গুনাহগারই হোক কাফের না হওয়া পর্যন্ত তার আনুগত্য করে দিতে হবে।